স্টার্ট।
চলো আজকে যাবো হচ্ছে বেঙ্গলি বাইট, আর এখানে যাব মাছের কচুরি খেতে। অনেক রিভিউ দেখেছিলাম, ফাইনালি চলে এলাম। আমরা আছি এখন হেদুয়াতে। তো চলো গাইস দেখতে থাকো ভিডিওটা।
আরে ধীরে ধীরে দেখাও, তার ফাস্ট ফাস্ট করছি।
আমরা জাস্ট একটা মাছের কচুরি অর্ডার দিয়েছিলাম, আর তার সাথে অর্ডার দিয়েছিলাম হচ্ছে গোল্ডেন প্রন। তো আমরা অর্ডার দিয়ে জাস্ট বসেছিলাম হচ্ছে এই সাত থেকে আট মিনিট মতো, খুব একটা লেট সার্ভিস এনাদের নয়। তো আমরা বসেছিলাম, দুজন দুজনের ভিডিও করছিলাম, আর তা করতে করতেই চলে এলো আমাদের মাছের কচুরি।
পজ কর।
হুম।
কেমন?
মাছের কচুরিটা আমার মোটামুটি লেগেছিলো, কিন্তু মাছের কচুরিটার থেকেও বেশি যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে আমার গোল্ডেন প্রনটা। তো ওটা তোমরা গেলে মাস্ট বি ট্রাই করতে পারো। আর মাছের কচুরিটা যদি কারো টেস্ট করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ট্রাই করো, কিন্তু পেট ভরানোর জন্য খেলে আমি বলবো অন্য কিছুই ট্রাই করো।
বেশ।
এই ডিশগুলো ট্রাই করার পর আমরা চলে এলাম ফুডি ক্রাশে, যেটা ছিল তার পাশেই, মানে আগের ক্যাফেটার পাশেই এই ক্যাফেটা ছিল। এখানে সব আন্ডার নাইনটি নাইন মেনু ছিল। আর তার থেকেও বড় কথা হলো বিভিন্ন রকমের স্টার্টার্স আইটেম এখানে তোমরা পাবে। আর যে কোনো রকম ভালো স্টার্টার্স, মানে আনকমন স্টার্টার্স সব রকম এখানে পাওয়া যাবে। তো আগেরটা থেকে এটা আমার বেশি ভালো লেগেছিলো, তার কারণ হচ্ছে ব্যাপারটা যেহেতু মোমোর, I mean আমরা এখানে এসে ট্রাই করেছিলাম কুরকুরে মোমো, যেটার প্রাইস ছিল হচ্ছে আশি টাকায় চার পিস, একশো ষাট টাকায় আট পিস। তো আমরা একশো ষাট টাকাটা ট্রাই করেছিলাম, যেহেতু আমরা দুজন ছিলাম। তো গাইস সব মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করছি, অ্যান্ড then আমরা অর্ডার দিয়ে এই জাস্ট বসে আছি।
মাছের কচুরিটা খাওয়ার পর আমরা জাস্ট বেরোলাম, এই দোকানটায় এলাম। আর এই দোকানটায় এসে আমরা খাবো হচ্ছে কুরকুরে মোমো। তো চলো ট্রাই করা যাক। ওখানে মাছের কচুরিটা খেয়েছিলাম, বেশ রিভিউতে বেশ ভালোই দেখেছিলাম, কিন্তু আমরা খেলাম বেশ তেলটা একটু বেশি। যারা অয়েল ফ্রি খাবার পছন্দ করো তারা মাছের কচুরিটা আমি সাজেস্ট করবো না, বাট গোল্ডেন প্রনটা খুব সুন্দর ছিল আর ভীষণ ভালো ফ্রাইটা ছিল, তো ট্রাই করতেই পারো। কি
না, কুরকুরে তো ক্যামেরা দেখায়।
ও ভিডিওটা এখানে এন্ড করতে হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। টাটা।